বিশ্ব ইজতেমা উপলক্ষে স্পেশাল ট্রেন সার্ভিস থাকবে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রী। রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম বলেছেন, বিশ্ব ইজতেমা উপলক্ষে Bangladesh railway special train service চালু করবে। মুসল্লিদের ভ্রমণের সুবিধার্থে 11 জোড়া স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। মঙ্গলবার রাজধানীর রেল ভবনে বিশ্ব ইজতেমা 2024 উপলক্ষে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। মন্ত্রী বলেন, বিশ্ব ইজতেমার প্রথম পর্ব 2, 3 ও 4 ফেব্রুয়ারি, দ্বিতীয় পর্ব 9, 10 ও 11 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এর মধ্যে 2 ও 9 ফেব্রুয়ারি ঢাকা টঙ্গী ঢাকা রুটে জুম্মা স্পেশাল 2 নামে একজোড়া ট্রেন চলাচল করবে। তিনি জানান, 3 ও 10 ফেব্রুয়ারি জামালপুর টঙ্গী রুটে স্পেশাল একজোড়া ট্রেন চলাচল করবে। 4 ও 19 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের দিনে বিভিন্ন রুটে স্পেশাল ট্রেনে চলাচল করবে। ঢাকা টঙ্গী ঢাকা রুটে 5 জোড়া স্পেশাল, টঙ্গী ময়মনসিংহ টঙ্গী রুটে এক জোড়া ও টঙ্গী টাঙ্গাইল টঙ্গী রুটে একটি স্পেশাল ট্রেন চলবে। এছাড়াও ঈশ্বরদী টঙ্গী ঈশ্বরদী রুটে 2 জোড়া স্পেশাল ট্রেন চলাচল করবে। মন্ত্রী আরো বলেন, 1 ফেব্রুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি এবং 8 ফেব্রুয়ারি থেকে 11 ফেব্রুয়ারি ঢাকা অভিমুখে সকল আন্তনগর মেইল ও কমিউটার ট্রেন টঙ্গী স্টেশনে 3 মিনিট করে থামবে। আগামী 4 ও 11 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের দিন সুবর্ণ, সোনার বাংলা, কক্সবাজার ও পর্যটক এক্সপ্রেস ব্যতীত সকল আন্তনগর মেল ও কমিউটার ট্রেন সমূহ যাওয়া আসার সময় টঙ্গী স্টেশনে 3 মিনিট করে যাত্রা বিরতি করবে। উল্লেখ্য, সকল আন্তনগর বা মেইল এক্সপ্রেস ও লোকাল ট্রেনে কোচের প্রাপ্যতা এবং যাত্রী চাহিদা অনুযায়ী যথাসম্ভব অতিরিক্ত কোচ সংযোজন করা হবে।